আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো। আজকে আমি গরুর মাংসের রেজালা রান্না করে দেখাবো। খুব সহজভাবে করার চেষ্টা করেছি, আশা করছি আপনাদের ভালো লাগবে। দেখুন এই লুকটাই কিন্তু দেখে বোঝা যাচ্ছে কতটা ডিলিশিয়াস এবং কতটা টেম্পটিং হয়েছে। আশা করছি আপনাদের ভালো লাগবে। আমি কিন্তু খুবই সহজভাবে করেছি যেন সবাই খুব সহজে। সামনে কিন্তু কোরবানির ঈদ, এই ঈদে কিন্তু আপনারা একবার হলেও আমার রেসিপিটি ফলো করে রান্না করবেন। আশা করছি আপনাদের ভালো লাগবে। যে খাবে সে কিন্তু দ্বিতীয়বার বলবে আপনি এটি কীভাবে রান্না করেছেন, এতটাই টেস্টি। ট্রাস্ট মি, অবশ্যই আমার রেসিপি ফলো করে আপনারা রান্না করবেন কোরবানি ঈদে অবশ্যই অবশ্যই। দেখুন এই লুকটাই কিন্তু কতটা সুন্দর হয়েছে বিফ রেজালা। আপনারা চাইলে মাটন দিয়ে করতে পারেন, কিন্তু মাটন দিয়ে করলে আপনারা মাটনটা প্রথমে একটু লেবু রস দিয়ে ম্যারিনেট করে রাখবেন, কারণ মাটনে একটি গন্ধ থাকে, গন্ধটা যেন না লাগে। আর একটু বেশি সময় ধরে কুক করতে হয়, যেহেতু মাটন একটু শক্ত তাই। কিন্তু আর সব কিছু আপনারা সেম টু সেম ফলো করে কিন্তু মাটনটাও রান্না করতে পারেন এই বিফ রেজালার মতো করে আমার রেসিপি ফলো করে। আর আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা চাইলে মশলা একটু বাড়িয়ে কমিয়ে দিতে পারেন, কোনো সমস্যা নেই, কিন্তু নিয়মাবলীটা সেম টু সেম থাকবে। এখানে আমি প্রথমে একটি মশলা রেডি করে নেব। এখানে আমি জিরা গুঁড়া নিয়েছি, জিরা নিয়েছি দেড় চা চামচ, জয়ত্রী নিয়েছি অর্ধেক, তারামরি নিয়েছি অর্ধেক, শুকনো মরিচ দুটি, তারপর হচ্ছে মেথি নিয়েছি দেড় চা চামচ, এলাচ নিয়েছি চার পাঁচটি। এগুলো সব কিছু আমি ভালো করে টেলে একটি প্যানের মধ্যে টেলে আমি ব্লেন্ডার করে নিব। এই মশলাটা অবশ্যই কিন্তু এই রেজালাতে ইউজ করতে হবে, তাহলে কিন্তু এর টেস্টটাই চেঞ্জ হয়ে যাবে। এটাই কিন্তু মেন মশলা, এটা অবশ্যই আপনারা দেওয়ার চেষ্টা করবেন অবশ্যই অবশ্যই। আর এখানে আমি এক কেজি পরিমাণ গরুর মাংস নিয়ে নিয়েছি, ভালো করে ক্লিন করে টক দই দিয়ে দিলাম আধা কাপ পরিমাণ। প্রথমে টক দইটা দিয়ে কিন্তু আমি ম্যারিনেট করে রাখবো, আর অন্যান্য মশলাগুলো কিন্তু আমি কষিয়ে রান্না করব। আজকে কিন্তু রেজালাটা আমি কষিয়ে রান্না করব। আর এখানে লবণ দিয়ে দিলাম অল্প পরিমাণ, জাস্ট এটা কিন্তু আমি কমপক্ষে এক ঘন্টার জন্য রেখে দিব। আপনাদের হাতে যদি সময় কম থাকে তাহলে আপনারা আধা ঘন্টা রাখতে পারেন, আর একটু বেশি রাখলেও ভালো। এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম দেড় কাপ পরিমাণ, পেঁয়াজ কুচিটা একটু বেশি দিবেন। আর আমি যেহেতু পরে বেরেস্তা অ্যাড করবো, যার জন্য আমি এখানে দেড় কাপ পরিমাণ দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এটা কিন্তু একটু হালকা একটু কালার আসবে, কারণ আপনি যে কোনো বিফ রান্নার সময় যদি আপনি পেঁয়াজটা কালার চলে আসে বেরেস্তা করে রান্না করেন, তাহলে কিন্তু আপনার মাংসের কালারটাও কিন্তু খুব সুন্দর আসে। তারপর আমি এখানে বাটাও দিলাম দুই চা চামচের মতো, দুই তিন চা চামচের মতো হবে। আদা বাটা দেড় চা চামচ, রসুন বাটা এক চা চামচ দিয়ে আমি সব কিছু ভালো করে কষিয়ে নেব।
মশলার যেন কাঁচা গন্ধটি চলে যায়। এবার আমি এখানে এলাচ, দারচিনি, তেজপাতা, লং দিয়ে দিলাম ফ্লেভারের জন্য। এটা কিন্তু আপনি এই মশলার সাথে ফ্রাই করে নিলে আপনার এই র একটা ঘ্রাণ আসবে, এটা কিন্তু ভালো লাগে। তাই আমি এখানে টমেটো দিয়ে দিলাম, পাকা টমেটো একটু বড় সাইজের। লবণ দিয়ে দিলাম সামান্য। আমি কিন্তু ম্যারিনেট করার সময়ও লবণটা দিয়েছি, পরে যদি লাগে আমি আবার অ্যাড করব। আর সামান্য পানি দিয়ে দিলাম, না হয় কিন্তু মশলাটা পুড়ে যাবে। এবার আমি গুঁড়া মশলাগুলো অ্যাড করব। হলুদ দিয়ে দিচ্ছি আমি আধা চা চামচ পরিমাণ কালার জন্য। বেশি দিলে কিন্তু কালারটা সুন্দর আসে না, যার জন্য আমি একটু কম দিই। মরিচ গুঁড়া দিয়ে দিচ্ছি, এটা যেহেতু মিষ্টি মরিচ তাই আমি একটু পরিমাণটা বেশি দিচ্ছি। আপনারা আপনাদের মরিচের ঝাল অনুযায়ী দিয়ে নেবেন। দুই চা চামচ দিয়ে দিলাম। ধনে গুঁড়ো দিয়ে দিলাম। ধনে গুঁড়ো আমি সেম দুই চা চামচ দিব, কারণ মাংসের মধ্যে মশলার পরিমাণটা কিন্তু একটু বেশি লাগে। সব কিছু পরিমাণটা ব্যালেন্সটা যদি আপনার পারফেক্ট থাকে তাহলে কিন্তু আপনার যে কোনো রান্নাটা টেস্ট হয়, পরিমাণের উপর নির্ভর করে। এখানে মাংসের মশলা দিলাম এক চা চামচ পরিমাণ। এটা কিন্তু বিফ মাংসের মশলা, এটা অবশ্যই দিবেন। আর আপনাদের না থাকলে সমস্যা নেই, আপনি স্কিপ করতে পারেন। আসলে সব কিছু পরিমাপ এবং কষানোর উপর নির্ভর করে যে কোনো রান্না, তাই সেটা আপনারা পারফেক্ট রাখবেন। আর আপনার যদি মাংসের পরিমাণটা বেশি থাকে তাহলে আপনারা সব কিছু ডবল নেবেন, আর কম হলে আর একটু কম নেবেন। আর এটা আসলে নিজের একটা আইডিয়ার উপর নির্ভর করে কিন্তু অনেক কিছু নিতে হয়। আপনি যদি সেম টু সেম আমার প্রসেসিংটা ফলো করেন তাহলে কিন্তু আপনি সেম টু সেম আমার মতো করলেই কিন্তু আপনার হবে। আর অনেক সময় কিন্তু মরিচ মশলার টেস্টটা কিন্তু একটু অন্যরকম থাকে, যার জন্য অনেক সময় ঝাল থাকে, অনেক সময় ঝাল কম থাকে। এটা একটু আপনার ব্যালেন্স করে দিবেন। আমি কিন্তু সবসময় প্রত্যেকটা ভিডিওতে পরিমাণটা কিন্তু আপনারা একটু বুঝে শুনে দিবেন। প্রসেসিংটা নিয়মাবলীটা কিন্তু আমার মতো করলেই হবে। মশলাটা কষানো হয়ে গিয়েছে কথা বলতে বলতে। এবার আমি মাংসটি দিয়ে দিলাম। এখন কিন্তু এটা ভালো করে কষাতে হবে। এই মশলাতে কিন্তু আমি মাংসটি ভালো করে কষিয়ে নেব। আর দেখতেই পেয়েছেন আমি যে মশলাটি একটু ভেজে ব্লেন্ডার করে নিয়েছি, এটা কিন্তু অবশ্যই দিতে হবে। দেখুন আমি কিন্তু এখন এক চা চামচ পরিমাণ দিলাম, পরে যদি লাগে আমি আবার দিব, কারণ এখন একটু আমি জাস্ট যেন এই মাংসের সাথে ভালো করে কষানো হয়, যার জন্য আমি এখন দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণ। দিয়ে আমি এবার ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এই মাংসের এই মশলার মধ্যে, এই পানির মধ্যেই কিন্তু আমি মাংসটি ভালো করে কষিয়ে নিব। আমি এখন কোনো এক্সট্রা পানি অ্যাড করব না, আমি ঝোলের জন্য একেবারে পানিটা অ্যাড করব। আর যদিও বা আপনাদের যদি একটু পানি দিতে ইচ্ছা হয় তাহলে সামান্য পরিমাণ পানি অ্যাড করতে পারেন।
এখানে আমি সরিষার তেল দিলাম এক চা চামচ। আসলে এই রেজালাটা কিন্তু আমি আমার মতো করে রান্না করেছি। অনেকজন অনেকভাবে রান্না করতে পারে, কিন্তু আমার মতো করে আপনারা আমার রেসিপি ফলো করে যদি একবার রান্না করেন তাহলে আপনারা নিজেরাই বুঝতে পারবেন এই টেস্টটা কতটা ডিফারেন্ট। অনেকজন অনেকভাবে করে, কিন্তু আমি এই রেসিপিটা কিন্তু আমি আমার মতো করে করেছি, আমার স্পেশাল, আমারভাবে আমি কীভাবে এটা টেস্টি হয় সেইভাবে কিন্তু এই রেসিপিটা আমি তৈরি করেছি। আশা করছি আপনারা আমার রেসিপি ফলো করে রান্না করলে আপনাদেরও ভালো লাগবে। আমার মাংসটি কষানো হয়ে গিয়েছে। আমি এবার এক কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম। দিয়ে এবার মাংসটা সিদ্ধ হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করছি। এবার আমি কাঁচামরিচ দিয়ে দিব। ঝালের টেস্ট অনুযায়ী আমি যেহেতু ঝালটা একটু কমই খাই যে কোনো রান্নায়, যার জন্য আমি কাঁচামরিচটা কম দিলাম। আপনাদের যদি ভালো লাগে তাহলে আপনারা কিন্তু আর একটু মিশিয়ে দিতে পারেন। আর রেজালা টাইপের মাংসে কিন্তু ঝালের পরিমাণটা অত বেশি যায় না, যার জন্য আপনারা একটু কম দিলে ভালো। আর আপনাদের যদি ভালো লাগে ঝাল ঝাল করতে তাহলে আপনারা একটু বেশি দিতে পারেন। আমি এখানে গরম মশলা দিয়ে দিয়েছিলাম এক চা চামচ পরিমাণ। এবার আমি আমার মাংসটি কিন্তু প্রায় হয়ে এসেছে। আর এটা আমি ঝোলের পানি কিন্তু আর বেশি অ্যাড করে নিই, যেহেতু এটা একটু আমি মাখা মাখায় রাখবো, সামান্য ঝোল রাখবো, যার জন্য আমি এক কাপ পরিমাণে দিয়েছিলাম। আর ধনেপাতা দিয়ে দিলাম, তারপর পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিচ্ছি। কিন্তু লাস্টে আমি আরেকটা জিনিস দিব, একটা জিনিস করব যেটার কারণে কিন্তু মাংসের টেস্টটাই চেঞ্জ হয়ে যাবে, যেটা হচ্ছে এর তারকাটা, এর ফোড়নটা, এটা অবশ্যই দিবেন। এটা দিলে কিন্তু আপনার মাংসের টেস্টটাই চেঞ্জ হয়ে যাবে, অনেক ফ্লেভারফুল হয়ে যাবে। এখানে আমি দুই চা চামচ পরিমাণ সয়াবিন তেলে পাঁচ ছয়টি রসুন একটু মোটা করে করে কেটে নিয়েছি, গোল করে দুটি শুকনা মরিচ দিয়ে এটা ভেজে আমি জাস্ট তারকাটা দিয়ে দিয়েছি, মানে ফোড়নটা দিয়ে। এবার দেখুন এটা দেওয়ার কারণে কিন্তু এর কালারটাই চেঞ্জ হয়ে গেছে, লুকটাই কিন্তু চেঞ্জ হয়ে গেছে, টেস্টটাও কিন্তু মাশাআল্লাহ অনেক ফ্লেভারফুল হয়ে যায়, খেতে অনেক ভালো লাগে। তাই অবশ্যই আমার রেসিপিটি ফলো করে আপনারা করবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। হয়ে গেছে এখন কিন্তু আমার বিফ রেজালাটা রেডি। জাস্ট এখন আমি চুলা থেকে কিন্তু এটা নামিয়ে পরিবেশনের জন্য নিয়ে নিব। দেখুন এটা কিন্তু রান্নার লাস্ট লুকটা কতটা সুন্দর হয়েছে। এরকম একটি এক প্লেট ভাত কিন্তু এই রেজালা দিয়ে অনায়াসে খাওয়া যায়, এটা এতটাই মজা হয়েছে। আপনারা অবশ্যই কোরবানি ঈদে আমার রেসিপিটি ফলো করে রান্না করবেন, আপনাদের সবার কিন্তু খুবই পছন্দ হবে, যাদেরকে খাওয়াবেন তারা কিন্তু খুবই পছন্দ করবে। আর ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, নোটিফিকেশান অন হয়ে যাবে, সবার আগে নিত্য নতুন আপনাদের পছন্দ অনুযায়ী ভিডিওগুলি দেখতে পারবেন। আর ভুল ত্রুটি হলে সরি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।